এটা যে ওয়েদারটা, এটা যে ঠান্ডা যে ওয়েদারটা, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, মুরব্বী, শিশু, বাচ্চা থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখানে আপনি যে টাইম সেট আপ করতে চান, এখানে যে টাইমার দেওয়া আছে দেখেন, টাইম সেট আপ করতে পারে। মনে করেন আপনি 4 ঘন্টা ইউজ করবেন, আমি বোঝানোর জন্য দিচ্ছি 4 ঘন্টা।
আচ্ছা,
4 ঘন্টা পরে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো এটা 2 লিটার একটা ট্যাঙ্কি আছে এখানে, এখানে ট্যাঙ্কের ভিতরে আপনার 2 লিটার পানি রিজার্ভ থাকবে।
ওকে ওকে,
এই পানির ভিতরে পানিটা দেওয়ার পরে অনেক আছে বা এটা আমি ওয়াশ করবো কীভাবে, খুলে ওয়াশ করতে হবে না, এদের এই জিনিসটা জাস্ট টান দিলে বের হয়ে যাবে, তারপর প্যাচ দিলে খুলে যাবে।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
এটা খোলার পরে পানিটা এখান থেকে বের হয়ে যাবে। ওকে, তো আপনি এখানে ট্যাঙ্কিটা 2 লিটার পানিটা যখন আপনি দিবেন, পানি দেওয়ার পরে যদি আপনি মিষ্টি ইউজ করেন তাহলে আপনার এই ঠান্ডা ওয়েদারটা আরো বেড়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে
যদি আপনার পানিটা না দেন তাহলে কিন্তু আপনার মিষ্টিটা বের হবে না।
ওকে,
গ্যারান্টি বলতে মোটরের গ্যারান্টি থাকবেন 5 বছর।
আচ্ছা,
এটাতে দুইটা জিনিস থাকে, একটা হলো ব্যাটারি, একটা হলো মোটর।
হুম,
ব্যাটারি যদি আপনি চার্জ দিয়ে রাখেন, একটা ব্যাটারি ভাই 10 বছরে কিছু হয় না। এটাতে কুল অপশন আছে, আপনি কোল্ডে দেন ঠান্ডার ওয়েদারটা আরো বেড়ে যাবে।
হ্যাঁ, ওকে,
আর কোল্ডটা দিতে গেলে অবশ্যই আপনাকে পিছনে একটা টাঙ্কি আছে, টাঙ্কিতে পানি দিতে হবে আপনাকে। এটা হলো টাঙ্কি, এখানে আপনার পানিটা রিজার্ভ থাকবে হলো 10 লিটার।
আচ্ছা, ওকে,
এই যে পানিটা ভিতরে দেখাই দেন, এই যে এখানে আপনার এই টাঙ্কির পরিমাণ মতো যদি আপনি ফুল পানি দেন 10 লিটার পানি রিজার্ভ থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু একটু ক্লোজ করেন,
কীভাবে টেনে নিচ্ছে এই দেখেন, এই যে ঠিক আছে, এই দেখেন এই ধুমাটা সে কীভাবে টেনে নিতেছে, ঠিক আছে।
এই দেখেন, দেখেন, ওকে,
টেনে নেওয়ার পরে সে বাইরে গরম বাতাসে এভাবে সে টেনে নেবে, টেনে নিয়ে সামনে আপনাকে শীতল বাতাস দিবে।
হুম হুম হুম, ওকে, খুব চমৎকার সিস্টেম।
ওকে, হ্যাঁ, টাইম সেট আপ করতে চান, অনেক আছে ভাই আমি 1 ঘন্টা 2 ঘন্টা আমি টাইম দিয়ে রাখবো, 2 ঘন্টা পরে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে টাইমে দিতে হবে। টাইমে দেওয়ার পর এই দেখেন টাইমে 4 দিন 1 ঘন্টা লেখা আছে, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4, 5, 6, 7, 8, 9, টোটাল 9 ঘন্টা টাইম সেট আপ করতে পারবেন।
হুম,
এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি, 5 বছরের গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হায় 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 মুক্তার ভাই, আগুন লেগে গেল তো ফ্যানে।
আগুন তো লাগে না ভাই, এটা সাইবেরিয়ার কুয়াশা আছে না, এই কুয়াশা বাইরেতেছে ভাই, ঠান্ডা একদম শীতল।
তাহলে হ্যাঁ, ঠান্ডা দেখবো।
হ্যাঁ দেখেন আপনি একবার ঠান্ডা দেখছেন, একবার ঠান্ডা ভাই।
ওরে ভাই, আসলেই তো ঠান্ডা,
এটা হলো মিস্ট, আমি আপনাকে বলি, হ্যাঁ এটা হলো রিচার্জেবল চার্জার ফ্যান, যেটা কারেন্ট ছাড়া একটা 7 ঘন্টা চালাইতে পারো না, 7 ঘন্টা একটা চলবে।
মিস্ট 7 ঘন্টা চলবে, আবার ঠান্ডা ধোঁয়া বেরিব।
আবার ঠান্ডা ধোয়া বাইরে এরকম ঠান্ডা, একদম ঠান্ডা ধোয়া বাইরে। এটা আপনার, আমি যদি আপনাকে একটা জিনিস দেখাই, এটা যে ওয়েদারটা, এটা যে ঠান্ডা যে ওয়েদারটা, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, মুরব্বী, শিশু, বাচ্চা থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবে।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ ঠিক আছে। তো আমি একটা জিনিস দেখি, এটা আপনি কিভাবে চালাবেন, এটা আপনি রিমোটও চালাইতে পারবেন, ম্যানুয়ালও চালাইতে পারবেন, দুইভাবে চালানো যায়।
হুম, ওকে,
আমি আগে ম্যানুয়াল আপনাকে যদি দেখাই, এই জাস্ট আমি ফ্যানটা চালু করে দিলাম, ঠিক আছে।
ওরে দেখেন,
এই দেখো 1 5 স্পিড, 6 7 8 9, এটা হলো সর্বোচ্চ স্পিড হলো 9 স্পিড ভাই, প্রচুর স্পিড, প্রচুর।
ওরে ভাই ভাই, একবার তুফান শুরু হয়ে গেল তো।
এখানে আপনি যদি টাইম সেট আপ করতে চান, এখানে যে টাইমার দেওয়া আছে দেখেন, টাইম সেট আপ করতে পারে, মনে করেন আপনি 4 ঘন্টা ইউজ করবেন, আমি বোঝানোর জন্য দিচ্ছি 4 ঘন্টা, 4 ঘন্টা পরে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, ওকে
এইভাবে আপনি 9 ঘন্টা পর্যন্ত সেট আপ করা যাবে। আমি আপনাকে দেখাই দিচ্ছি যে 9 ঘন্টা, সর্বোচ্চ 9 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন, 9 ঘন্টা, সর্বোচ্চ 9 ঘন্টা আপনি টাইম দিতে পারবেন।
ওকে,
ওকে, আচ্ছা এখন আমি তো এটা ম্যানুয়ালে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
আপনি লাইট জ্বালাইতে দেন, লাইট জ্বালাইতে পারবেন, লাইটও জ্বলবে, লাইটও জ্বলবে।
ও লাইটও আছে।
হ্যাঁ এখন আমি আপনাকে এটা রিমোটে দেখাই।
ওকে ওকে, ফ্যানটা বন্ধ করেন,
হ্যাঁ এই যে আমি জাস্ট রিমোট দিয়ে অফ করে দিলাম, এই অফ করে দিলাম, সব বন্ধ হয়ে গেছে।
সব বন্ধ।
এখন আমি রিমোট দিয়ে চালু করলাম, এই দেখেন এই যে চালু হইতেছে, এই দেখেন স্পিড বাড়তেছে, 9 পর্যন্ত, এই দেখেন 9 9, এই যে আবার এই যে কম হবে, এই দেখেন এই যে কমতেছে, ঠিক আছে, কমতেছে, ঠিক আছে।
ওয়াও, কমান তো স্পিডটা দেখ, ওয়াও খুব সুন্দর।
আচ্ছা এখন আপনি যদি এটা, হ্যাঁ
ওকে, কিন্তু ভাই আমার কথা হচ্ছে সবই বুঝলাম, সিস্টেমটা বুঝলাম, কিন্তু ভাই মিস্ট বের হয় কোথা থেকে?
জি জি, মিস্টটা বের হয়ে যাবে এখান থেকে,
আচ্ছা আচ্ছা, মানে আসে কোন জায়গা থেকে দেখান তো দেখি।
এটা ভিতর থেকে আসে, কিভাবে আসে সেটা আমি, তার কারণ মিস্টটা যখন আপনি ইউজ করবেন, আমি এটা অফ করে দিই, এই যে অফ করে দিলাম, হ্যাঁ এই যে মিস্টটা এখন আমি এই যে মিস্টটা যখন ইউজ করবেন তখন এটা ইউজ করবেন, এই যে মিস্ট লেখাই আছে, এই যে মিস্টটা দিলাম 1 2 3, এই যে মিস্টটা দেখেন অটোমেটিক বের হচ্ছে, দেখেন, দেখছেন ধোয়ার মধ্যে।
হ্যাঁ ওকে, আচ্ছা ওকে। ও রে দেখেন একবার ধোয়ার মতো কিন্তু বের হইতেছে কুণ্ডলি।
তবে হ্যাঁ মিস্টটা যখন আপনি ইউজ করবেন, এই চার্জার ফ্যানটা এমন একটা চার্জার ফ্যান, এটাকে বলে গরিবের এসি ফ্যান, গরিবের এসি ফ্যান, কারণ এসি কেনার সামর্থ্য সবার থাকে না, এই জন্য আমরা এটাকে বলি গরিবের এসি ফ্যান।
হ্যাঁ, গরিবের এসি ফ্যান। ওকে,
আর এসি কিন্তু যদি লাখ টাকা হয়, এই কারেন্ট চলে গেলে ভাই এসি 10 টাকা দাম নাই।
হুম, দাম নাই।
ওকে, তো এটা 2 লিটার একটা ট্যাঙ্কি আছে এখানে, এখানে ট্যাঙ্কির ভিতরে আপনার 2 লিটার পানি রিজার্ভ থাকবে।
ওকে ওকে,
এই পানির ভিতরে পানিটা দেওয়ার পরে অনেক আছে ভাই এটা আমি ওয়াশ করবো কিভাবে, খুলে ওয়াশ করতে হবে না, এদের এই জিনিসটা জাস্ট টান দিলে বের হয়ে যাবে, তারপর প্যাচ দিলে খুলে যাবে, এটা খোলার পরে পানিটা এখান থেকে বের হয়ে যাবে।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
ওকে, তো আপনি এখানে ট্যাঙ্কিটা 2 লিটার পানিটা যখন আপনি দিবেন, পানি দেওয়ার পরে যদি আপনি মিষ্টি ইউজ করেন তাহলে আপনার এই ঠান্ডা ওয়েদারটা আরো বেড়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে
যদি আপনার পানিটা না দেন তাহলে কিন্তু আপনার মিষ্টিটা বের হবে না, এটা ক্লিয়ার করে দেওয়া ভালো একটা জিনিস।
ওকে ওকে, খুব চমৎকার ভাবে কিন্তু বুঝিয়ে কিন্তু দেখিয়ে দিলাম, খুব চমৎকার এই ফ্যানটা।
হ্যাঁ, তো আমি এটা এখন আমি এই ফ্যানটা আবার এটা চালাই আপনাকে দেখাই, দেখেন।
ওকে, আমরা দেখিয়েছি, আর চালানো লাগবে না, এখন আমরা চলে যাব গ্যারান্টি ওয়ারেন্টিতে।
ওকে, আর চালান আমি এটা অফ করে দিলাম ভাই, টোটালি অফ করে দিই, হ্যাঁ টোটালি এখন আমি অফ করে দিলাম, ঠিক আছে।
ওকে ওকে, দেখেন বন্ধ হয়ে গেছে।
এই দেখেন টোটালি অফ করে দিলাম। তো এটা সুবিধা হলো আরেকটা জিনিস, আপনি এক রুমে থেকে আরেক রুমে এভাবে নিতে পারবেন, একটা সুবিধা আছে।
ওয়াও, খুব সুন্দর।
মনে করেন আপনি এক রুমে ইউজ করছেন আরেক রুমে নেবেন, এভাবে নিতে পারবেন, একটা সুবিধা আছে।
হুম হুম,
আচ্ছা গেল এটা।
ওকে, এখন আমরা গ্যারান্টি ওয়ারেন্টিতে জানবো।
গ্যারান্টি বলতে মোটরের গ্যারান্টি থাকবে 5 বছর। এটা তো দুইটা জিনিস থাকে, একটা হলো ব্যাটারি, একটা হলো মোটর।
আচ্ছা, হুম,
ব্যাটারি যদি আপনি চার্জ দিয়ে রাখেন, একটা ব্যাটারি ভাই 10 বছরে কিছু হয় না, ঠিক আছে, কারণ এটা রিচার্জেবল জিনিস, এটা আপনার চার্জ না দিলে বসে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে
তো এটা আপনার চার্জ দিতে হবে, চার্জ কন্টিনিউ দিবেন, কম বেশি দিতে থাকবেন যেন ব্যাটারিটা কখনো না বসে যায়।
ওকে
বেসিক জিনিস হলো, মেইন জিনিস হলো মোটর।
ওকে
মোটর আমরা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, মোটর যদি নষ্ট হয় আমরা চেঞ্জ করে দিব।
ওকে,
ওকে, তাহলে গেল এটা। এটা আমরা অফার প্রাইসটা বলে দিচ্ছি, এক সপ্তাহের একটা অফার প্রাইসে দেবো। এটা গত বছর আমরা 25,000 টাকা বিক্রি করছি, ঠিক আছে।
আজকে থাকবে।
আজকে এমন একটা প্রাইসে দিব যার কেনার ইচ্ছা নেই সেও ভিডিও আপলোড হওয়ার পর কিনবে।
ওকে,
প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 10,500 টাকা রাখবে, সাথে রিমোট থাকবে, 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,500 টাকায় নিতে পারবেন এই চমৎকার মডেলটা।
জি,
মডেল নাম্বার দেখাই দিব, 3061 মডেল।
3061 মডেল। জি, এখন দেখাচ্ছে এটা হলো এয়ার কুলার, এটা ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
ওকে, আচ্ছা, হুম,
এটা আপনার রিমোট আছে, রিমোট ইউজ করতে পারবেন। আমি রিমোটটা দেখাই আপনাকে, এই যে রিমোট, জি জি
এই হচ্ছে, আমার হাতে একটু দিবেন, এই হচ্ছে কিন্তু রিমোট। এই রিমোটের মাধ্যমে কিন্তু এইটা কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ, এই যে পাওয়ার আসছে, আমি জাস্ট ম্যানুয়ালে দেখাই আপনাকে, দেখেন সাথে সাথে চালু হয়ে গেছে।
এখন কিন্তু দেখেন অন হয়ে গেছে। ও, চালু হয়ে গেছে।
হ্যাঁ, এখন আপনি ফ্যান স্পিডটা বাড়ান, এই ফ্যান স্পিডটা বাড়িয়ে নিতে পারেন 9 পর্যন্ত স্পিড, ঠিক আছে।
ওকে,
এটা একটা না কারেন্ট চলে গেলে 7 ঘন্টা চলবে, 7 ঘন্টা একটা না চলবে।
7 ঘন্টা চলবে। ওকে,
এখন এটাতে কুল অপশন আছে, আপনি কোল্ডে দেন ঠান্ডার ওয়েদারটা আরো বেড়ে যাবে।
হ্যাঁ, ওকে,
আর কোল্ডটা দিতে গেলে অবশ্যই আপনাকে পিছনে একটা টাঙ্কি আছে, টাঙ্কিতে পানি দিতে হবে আপনাকে। এটা হলো টাঙ্কি, এখানে আপনার পানিটা রিজার্ভ থাকবে হলো 10 লিটার।
আচ্ছা, ওকে,
এই যে পানিটা ভিতরে দেখাই দেন, এই যে এখানে আপনার এই ট্যাঙ্কির পরিমাণ মতো যদি আপনি ফুল পানি দেন 10 লিটার পানি রিজার্ভ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন হানিকম প্যাডটা কিন্তু দর্শক ভিজতেছে দেখেন।
এই অলরেডি ভিজে গেছে দেখেন। এটা সুবিধা আমি আপনাকে বলি, আপনার যখন বাইরে যে গরম ওয়েদারটা আছে এটা সে টেনে নিবে, টেনে নিয়ে আপনাকে সামনে দিয়ে একটা শীতল বাতাস দিবে।
ওকে
আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই আপনাকে, এই দেখেন, এই দেখো মনে করো আমি জাস্ট এই যে মিক্সটা চালু করলাম, এই দেখেন মিক্সটা সে কীভাবে টেনে নেবে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
ওকে, হ্যাঁ, এটা একটু খোলেন, এই পাইপটা খোলেন এখান থেকে, এই দেখেন, একটু একটু ক্লোজ করেন,
আচ্ছা পাইপটা খুলে দিয়ে এই দেখেন, দেখেন, দেখছেন, এই দেখেন কীভাবে টেনে নিচ্ছে, এই দেখেন, এই যে, ঠিক আছে, এই দেখেন এই ধুমাটা সে কীভাবে টেনে নিতেছে, ঠিক আছে।
এই দেখেন, দেখেন।
টেনে নেওয়ার পরে সে বাইরে গরম বাতাসে এভাবে সে টেনে নেবে, টেনে নিয়ে সামনে আপনাকে শীতল বাতাস দিবে।
ওকে, হুম হুম হুম, ওকে, খুব চমৎকার সিস্টেম।
ওকে, হ্যাঁ, এটা আসলে এমন একটা ভাইরাল এয়ার কুলার ভাই। আমি আবারও একটা জিনিস বলে দিই, আপনার এসি লাখ টাকা দাম হোক, কারেন্ট চলে গেলে 10 টাকা দাম নাই, কিন্তু এরকম একটা এয়ার কুলার যদি আপনার বাসা থাকে, আপনি কারেন্ট ছাড়া একটা না 7 ঘন্টা চালাইতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, রিচার্জেবল কিন্তু এই এয়ার কুলারটা কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। সিস্টেমগুলো কিন্তু হবে টাইমার সিস্টেম আছে, উইন্ডো সিস্টেম আছে, ভেলোসিটি আছে, সরি।
জি, এখন এটা হলো ফ্যান, ফ্যান এই 1 2 3 4 5 6 7 8 9।
ওকে
আর হলো কোল্ডে দিলে আপনার ঠান্ডার পরিমাণটা আরো বেড়ে যাবে। আর কোল্ড অপশন ইউজ করতে গেলে অবশ্যই ট্যাঙ্কিতে পানি দিতে হবে।
ওকে
যদি টাইম সিরাপ করতে চান, অনেক আছে ভাই আমি 1 ঘন্টা 2 ঘন্টা আমি টাইম দিয়ে রাখবো, 2 ঘন্টা পরে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে টাইমে দিতে হবে। টাইমে দেওয়ার পর এই দেখেন টাইমে চাপ দিন 1 ঘন্টা লেখা আছে, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 5 6 7 8 9, টোটাল 9 ঘন্টা টাইম সেট করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এখন তো ম্যানুয়ালে দেখালাম, এই যে রিমোটও দেখাচ্ছে, এই দেখেন, এই যে আমি রিমোট দিয়ে অফ করে দিলাম, এই যে অফ হয়ে গেছে।
সুন্দর।
আবার এই যে রিমোট দিয়ে চালু করলাম, তারপরে এই যে আপনি স্পিডটা বাড়াইতেছি, এই দেখেন রিমোট দিয়ে বাড়াচ্ছি, ঠিক আছে, এই যে রিমোট দিয়ে বাড়াইতেছি, দেখছেন, এই যে সর্বোচ্চ 9 পর্যন্ত স্পিড কিন্তু প্রচুর।
ওকে, তো ধামাকা অফার থাকবে
আচ্ছা প্রাইসটা আমি বলে দিচ্ছি, হ্যাঁ ভিডিওটা বড় করবো না, প্রাইসটা আমি অফ করে প্রাইসটা বলে দিচ্ছি। এটা আমাদের অফার তো অবশ্যই ধামাকা প্রাইস থাকবে। তার আগে বলে দিই, এটা কিন্তু দুইটা কালার হবে, একটা হলো ব্লু কালার আর একটা হবে দাস এই ব্লুর জায়গা কালো থাকবে, দুইটা কালার, সেম জিনিসটা দুইটা কালার হয়।
জিনিস সেম। ওকে,
আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, দেওয়া যাবে। তো অফারটা থাকবে এক সপ্তাহের জন্য। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা দিয়ে।
মাত্র 12,500 টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু ওকে নিতে পারবেন।
এটা কিন্তু থাক আছে, চাইলে আপনি এক রুমে থেকে আরেক রুমে ক্যারি করতে পারবেন। আচ্ছা জি
আচ্ছা, রিপন ভাই বলতেছে ভাই আপনার কাছে চার্জার ফ্যান আছে,
ভাই, চার্জার ফ্যান তো অবশ্যই আছে ভাই।
দেখাবেন দর্শকদেরকে?
জি হ্যাঁ, 100% দর্শকে দেখ।
দেখাবেন দর্শকদেরকে? চলেন তাহলে দেখাই। অনেক অনেক কিন্তু চার্জার ফ্যানের কালেকশন কিন্তু আপনারা পাবেন, বিগ থেকে শুরু করে স্মল, অনেক অনেক সাইজ কিন্তু আছে।
জি
কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, এখানে ছোটটা দিয়ে শুরু করি, 2050 টাকা, একদম ছোটটা, 100% অরিজিনাল।
মাত্র 2000 টাকা নাকি চার্জার ফ্যান অরিজিনাল দেখাবেন?
এই যে ভাই, এটা যাদের বা ছোট বেবি আছে, যে আপনার বড় ফ্যান চালালে ওয়েদার নিতে পারে না, তাদের জন্য এটা।
আচ্ছা, ওকে, হুম, ওকে
এই দেখেন, এটা একটা লাইট আছে, আপনি ফরওয়ার্ড টেবিল ইউজ করতে পারেন, সমস্যা নেই। এটা লাইট আলোটা চাইলে বাড়াতে পারবেন।
ওকে
এদি স্পিড 1 2 3, 3 পর্যন্ত স্পিড। কালার থাকবে দুইটি, একটা কালার আর একটা কালার হবে যে এটা, দুইটা কালার হয়।
ওকে,
আপনার কালার দুইটা অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা।
মাত্র 2050 টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু ফ্যানটা কিন্তু নিতে পারবেন।
আমি এটা অফ করে দিলাম, হ্যাঁ এই যে অফ করে দিলাম।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন প্রত্যেকটার।
জি, এটা ওয়ারেন্টি হলো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। জি, তারপরে এই একটা আছে ডাবল ফ্যান, এটা হলো ডিফেন্ডার কেটিএস, মডেল নাম্বার হলো 2956।
প্রত্যেক
যে এটা কালার থাকে ভাই হলো দুইটা, এই একটা কালার, এই একটা কালার।
2956। ওকে,
এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি, 5 বছরের গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
এটা আমরা দাম দিচ্ছি মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায় নিতে পারবেন।
জি জি।
আচ্ছা,
তো এটা দেখালাম আপনার 2956 মডেল।
ওকে
এটা আপনার স্পিড খুব হাই স্পিড। আমি যদি একটু চালাই আপনাকে একটু দেখাই, বাতাসের ফ্লোটা একটু দেখাই আপনাকে।
ওকে,
এই দেখেন, আমি একটু লাইটটা দিলাম, এদের চালালাম। হ্যাঁ, এই দেখ
ওরে দেখেন, মানে একেবারে তুফানের মতো বাতাস কিন্তু শুরু হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন, মানে উড়ে নিয়ে যাবে।
বাতাসের স্পিড দেখেন ভাই, বাতাসের ফ্লোটা দেখছেন, প্রচুর বাতাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বাতাস।
এটা কিন্তু বাতাসটা খুবই ঠান্ডা ভাই, খুবই ঠান্ডা।
ওকে
তো আমি এটা অফ করে দিই, হ্যাঁ এটা অফ করে দিলাম। তো এটা আমরা 5 বছর গ্যারান্টি দিচ্ছি, ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে। ওকে, দুইটা কালার।
ওকে,
তারপরে দেখাচ্ছি স্মল সাইজের ভিতরে, এটা হলো নভেনা ব্র্যান্ডের, এটা হলো 212 মডেলের, আপনার 6 ভোল্টের ব্যাটারি, 4.5 এম্পিয়ার, মডেল নাম্বার 212।
ওকে, লাইট আছে, লাইট আছে।
এটা আমরা, হ্যাঁ লাইট আছে, হ্যাঁ লাইট তো অবশ্যই ভাই, লাইট থাকবে না। এই যে লাইট, এই যে আপনার আমি যে ডিসিতে দিলাম, এই যে হাই স্পিডে দিলাম, প্রচুর বাতাস ভাই, প্রচুর বাতাস।
ওকে, ও রে দেখেন একেবারে তুফান।
হ্যাঁ, এটা একটা সুবিধা হলে কি জানেন, এটা আমার কাছে সেম মডেলের ভিতরে দুইটা কোয়ালিটি ফ্যান হবে।
কি? ওকে
এটা হলো 6 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি, এটা হলো 6 ভোল্টের 7 এম্পিয়ারের ব্যাটারি, দুইটা কিন্তু 12 ইঞ্চি।
ওকে ওকে,
এটা প্রাইস হলো 4800, এটা প্রাইস হলো 4500, রিপ্লেসমেন্ট 5 বছরের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
জি, এটা
যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।
এই তা তো অবশ্যই।
এই চমৎকার ফ্যানগুলো কিন্তু দেখেন কতটা সুন্দর কিউট কিন্তু হবে।
জি হ্যাঁ, তো
আচ্ছা, রিয়া চৌধুরী বলতেছে ভাইয়া ছোট ফ্যান দেখান।
ছোট ফ্যান দেখাচ্ছি ভাই, এটা হলো ছোট ফ্যান, এটা হলো কেটিএস এর ছোট ফ্যান, তাই দেখাইলাম একটা, এগুলো ছোট ফ্যান 12 ইঞ্চি, একটা আছে কেটিএস কোম্পানি।
আচ্ছা আচ্ছা আপু, আপনার পছন্দের ফ্যানটা কিন্তু দেখতে পারেন, একেবারে মুক্তার ভাই কিন্তু দেখিয়ে দিচ্ছে।
জি, এটা হলো কেটিএস ফ্যান, এটা হলো ডিফেন্ডার কেটিএস 2912 মডেল, 2912, এটা প্রাইস থেকে মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500 টাকা।
কালার থাকবে দুটো, একটা কালার হবে আর একটা হবে সাদা কালার, হ্যাঁ হোয়াইট কালার।
ওকে, হ্যাঁ, হোয়াইট কালার
আপনার কালার যেটা নেন 12 ইঞ্চি দেওয়া যাবে, আর যারা একটু বড় নেবেন এটা আছে 14 ইঞ্চি, এটা প্রাইস হলো 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকায় কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারেন।
তারপরে এটা বড় আছে 16 ইঞ্চি, 5000 টাকা, ঠিক আছে, গেল এটা।
ওকে, আচ্ছা,
তারপরে আপনার 16 ইঞ্চি যেটা আপনার, এটা তো 6 ভোল্টে 7 এম্পিয়ারের ব্যাটারি 12 ইঞ্চি দেখালাম, সেম এটা 16 ইঞ্চি আছে, 16 ইঞ্চিটা 5500 টাকা, 5500 টাকা।
ওকে ওকে, 5500 টাকায় কিন্তু নিতে পারবেন আপনারা 16 ইঞ্চি যারা নিতে চান।
জি জি।
ওকে,
তারপরে এই একটা আছে আপনার কেটিএস, ডিফেন্ডার কেটিএস, এটা হলো আপনার 12 ভোল্টের ব্যাটারি। আমি যদি আপনাকে একটু চালা দেখে যে লাইট আছে, স্পিডটা যদি একটু বাড়াই দেয়, এটা হলো স্পিড হলো 9 পর্যন্ত, আপনি স্পিডটা দেখতে পাবেন এখানে কত স্পিডে চলতেছে। বা বাতাসের ফোটা দেখছেন,
আওয়াজটা কিন্তু দেখেন তুফানের মতো।
তুফানের মতো বাতাস, ঠিক আছে। তো এটা কালার থাকবে দুইটা, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
ওকে ওকে,
এটা প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায় কিন্তু এইগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ,
যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে আপনাদের।
দুটো অর্ডার করে নেবেন। হ্যাঁ, তো তারপরে এই একটা আছে সেমি স্ট্যান্ড ফ্যান, এটা হলো ছোট বড় করা যায়।
দেখানো যাবে?
জি অবশ্যই, এই যে আপনি চাইলে যে ছোট করে নিতে পারবেন, আবার চাইলে যে বড় করে নিতে পারবেন। জাস্ট পিছনে একটা সুইচ আছে, এটাকে চাপ দিলে হবে, এটা বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা কালার থাকবে দুইটা, আমি যদি আপনার কালারটা দেখাই, এই দেখেন, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, দুইটা কালার, ঠিক আছে?
হুম ওকে
আপনার কালার দুইটা অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এটা কিন্তু ডাবল ব্যাটারি ভাই, এটা সাথে রিমোট থাকবে, আপনি রিমোটও চালাইতে পারবেন, ম্যানুয়াল চালাইতে পারবেন, ম্যানুয়াল চালানো যাবে।
ওকে, ম্যানুয়ালি কিন্তু চালানো যাবে। যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন।
জি জি জি, আমি আপনাকে এটা জাস্ট চালাই একটু দেখাই আপনি কিভাবে চালাবেন।
ওকে, প্রত্যেকটা ফ্যান কিন্তু চালালে অনেক সময়ের ব্যাপার। দর্শক আপনারা ভিডিও কলে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবে।
এই দেখেন যে লাইট আছে, আমি পাওয়ারটা দিয়ে দিলাম, এটা চালাই দিলাম।
ওকে,
এটা স্পিড থাকবে 9 পর্যন্ত, বাতাসে স্পিড কিন্তু প্রচুর ভাই।
9 পর্যন্ত প্রচুর।
এটা একটা সুবিধা আছে, আপনি মুভ করে ইউজ করতে পারবেন। এই দেখেন মুভিং করতেছে, ঠিক আছে?
ও খুব সুন্দর।
এই একটা সুবিধা আছে, আপনি মুভ করে ইউজ করতে পারবেন আপনার মন মতন। চাইলে আপনি ছোট করে ইউজ করতে পারবেন, চাইলে আপনি ফোল্ডিং করে ইউজ করতে পারবেন। এই যে আমি বন্ধ করে দিলাম, আপনার চাইলে এটাকে আবার ফোল্ডিং করা যাবে।
ওকে,
এই যে আমি জাস্ট আপনাকে দেখাই, এই যে রাখলেন না, আপনার আরেকটা ফোল্ডিং দরকার, আপনি এভাবে ফোল্ডিং করে নিতে পারবেন।
এইভাবে কিন্তু ফোল্ডিং কিন্তু করে দেওয়া যাবে।
যে এই দেখেন, এই যে উঁচু হয়েছে, এই যে ফোল্ডিং হয়েছে, আপনি ফোল্ডিং করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
ওকে, তো দেখালাম এটা কালার দুইটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ওকে, তো এটা প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, গ্যারান্টি থাকবে 5 বছর।
ওকে, 6500 টাকায় কিন্তু 5 বছর।
জি, তো গেল এটা।
ওকে,
তারপরে আপনাকে এটা তো দেখাইলাম। এবং আরেকটা জিনিস বলতে খেয়াল ছিল সেটা বলে দিই, প্রত্যেকটা চার্জার ফ্যানের সাথে একটা করে মাল্টিপ্লাগ কিন্তু ফ্রি থাকবে।
আসলেই প্রত্যেকটার সাথে, মানে আমি যদি আপনার কাছ থেকে 2050 টাকার ফ্যান কিনি, ওকে, খুব চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটা চার্জার ফ্যানের সাথে একটা করে মাল্টিপ্লাগ ফ্রি, ওটার সাথেও ফ্রি। আপনার চার্জার ফ্যান ছোট বড় যেটাই নেন, মাল্টিপ্লাগ ফ্রি, ঠিক আছে?
ওকে, যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবে।
দুটো করে ফেলবেন। তো মিস ফ্যান তো আমরা দেখালাম, এখন দেখাচ্ছি যে চার্জার ফ্যানটা, এটা হলো একটানা 50 ঘন্টা আপনি চালাইতে পারবেন।
একটানা 50।
একটানা 50 ঘন্টা, এটা হলো সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে,
এটা হলো ডিফেন্ডার কেটিএস, মডেল নাম্বার হলো 5968 মডেল।
ওকে
এটা আপনার ছোট বড় করে আপনাদেরকে একটা ছোট করে রাখছি, আবার এই যেটা বড় করে সাজা রাখছি।
ওকে, মানে যেভাবে ইচ্ছে এভাবে।
আপনি হ্যাঁ, আপনি চাইলে এটাকে এভাবে শর্ট করে ইউজ করতে পারবেন, চাইলে এভাবে বড় করে ইউজ করতে পারবেন।
ওকে
ওকে, তো এটা কালার হলো দুইটা, একটা হলো সাদা কালার, একটা হলো অরেঞ্জ কালার।
ভাইয়া, এটা ডিজিটাল মনিটরটা ডিজিটাল মনে হইতেছে।
একবারে ডিজিটাল বা একবারে আপডেট ভার্সন। এটার সাথে রিমোট থাকবে, আপনি রিমোট ইউজ করতে পারবেন, ম্যানুয়ালি ইউজ করতে পারবেন। আমি এটা রিমোটও দেখাই, ম্যানুয়ালি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, আমি যদি আপনাকে একটু চালাই দেখাই, এই দেখেন জাস্ট আমি ম্যানুয়ালি দেখাচ্ছি আপনাকে, আমি অন করে নিলাম। হ্যাঁ, এর পিছনে একটা সুইচ আছে, আগে আপনাকে সুইচটাকে অন করে নিতে হবে।
হুম
সুইচ অন করার পরে দেখেন এখানে পাওয়ার আসবে, পাওয়ার আসার পর এখানে অন করে নিলেন, দেখেন পাওয়ার আছে 12।
হুম
আপনি স্পিডটা বাড়াতে চান প্লাস দিয়ে বাড়িয়ে নেবেন। দেখেন এটা হলো ম্যানুয়াল দেখাচ্ছে, সর্বোচ্চ 24 পর্যন্ত স্পিড।
ওকে ওকে ওকে,
আপনার যে লাইট আছে লাইট জ্বালাইতে পারবেন। ওকে, এখন আপনি যে রিমোটে চালান, এই যে আমি রিমোট দিয়ে আপনার দেখেন অফ করে দিলাম, আবার এই যে রিমোট দিয়ে চালু করলাম, দেখছেন?
হুম
এখন আমি যে প্লাসে মাইনাসে কমে দিচ্ছি, দেখেন মাইনাসে কমতেছে, এই যে কমতেছে, হাত দিচ্ছেন, এই দেখেন কমতেছে অটোমেটিক।
হুম দেখেন এখানে কিন্তু হাত দেওয়া হয়নি, দেখেন কমতেছে।
আবার এই যে প্লাসে বাড়তেছে, দেখছেন?
ওকে
এই একটা সুবিধা আছে, আপনি আপনার মন মতো ইউজ করতে পারবেন ভাই। তো আমি এটা অফ করে দিলাম।
ওকে,
হ্যাঁ, তো এটা আমি আপনাকে বলি, এটা হলো আপনার ডাবল ব্যাটারি।
আচ্ছা, হুম
এখানে ব্যাটারি থাকবে দুইটা, এই দেখেন আমি আপনাকে দেখাই, এটা হলো 6 ভোল্টের ডাবল ব্যাটারি।
ওকে,
এটা আবার একটা সুবিধা আছে, আপনার এটা মোবাইলও চার্জ দিতে পারবেন।
আচ্ছা, আবার তার কিসের
এটা হলো মোবাইল চার্জ দেওয়ার জন্য ভাই। আপনার দেখা যায় আপনার মোবাইলে কথা বলতেছেন, হঠাৎ চার্জ শেষ, কি করবেন?
দেখেন,
এই ফ্যান থেকে আপনার চার্জ দিতে পারবেন। এই দেখেন আমি চার্জ দিলাম, এই দেখেন ভাই এখানে পাওয়ার চলে আসলো। এই দেখেন, এই যে মোবাইল চার্জ হইতেছে, দেখছেন?
মানে ছোটখাটো একটা আইপিএস, খুব সুন্দর সিস্টেম
ছোটখাটো একটা আইপিএস। হ্যাঁ জি। তো এই ফ্যানটা আমাদের থাকবে 5 বছরের গ্যারান্টি সহ, একদম ধামাকা প্রাইস থাকবে এটা।
মাত্র
এটা আপনার একটানা 50 ঘন্টা চালানো যাবে 100%।
আসলেই।
বক্সে লেখা, আমি যদি আপনাকে বক্সটা একটু দেখাই, বক্সটা একটু দেখাচ্ছি, এই দেখেন বক্সটা আমি একটু দেখাই।
ওকে, বক্স কিন্তু আমরা দেখিয়ে দিব দর্শক আপনাদেরকে। দেখেন একটানা কিন্তু, ওকে, একটানা কিন্তু 50 ঘন্টা কিন্তু চলবে।
একটানা 50 ঘন্টা আপনি বক্সটা আপনার চালাইতে পারবেন। এই বক্সটা আমি দেখে দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
দেখেন একেবারে কিন্তু লাইভে কিন্তু দেখাই দিলাম আপনাদেরকে।
জি জি জি, এখানে আপনার এই দেখেন 50 ঘন্টা একটানা আপনি চালাইতে পারবেন, লেখা আছে একটানা 50 ঘন্টা লাইটও জ্বলবে ফ্যানও চলবে, দুইটাই একটানা 50 ঘন্টা চালাইতে পারবেন।
এই যে দেখেন একটানা 50 ঘন্টা। ওকে, ব্র্যান্ড হবে কেটিএইচ ডিফেন্ডার।
ওকে জি জি। আর এটা আরেকটা সুবিধা আমি আপনাকে বলি, অনেকে আপনার জিজ্ঞাসা করতে পারে এটা ফার্স্ট স্পিডে কতক্ষণ চলবে, সেটা ক্লিয়ার করে দেওয়া ভালো ভাই।
আচ্ছা,
এটা আপনার দেখেন, আপনার যদি ফার্স্ট ফুল স্পিডে চালান, ফুল স্পিডে যদি আপনার চালান তাহলে আপনার চালাইতে পারবেন। আপনার হলো এখানে লেখাই আছে দেখেন
2 ঘন্টা। এই যে দেখেন 24 স্পিডে চালাবেন 2 ঘন্টা, 12 স্পিডে চালাবেন 7 ঘন্টা, এক স্পিডে 50 ঘন্টা।
2 ঘন্টা, 7 ঘন্টা, 50 ঘন্টা চলবে। হ্যাঁ জি,
চমৎকার কিন্তু এই ফ্যানটা আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন মুক্তার এন্টারপ্রাইজ থেকে। প্রাইস থাকবে
একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 8500 টাকা।
8500 টাকায় কিন্তু।
8500 কালার হবে, একটা অরেঞ্জ কালার হবে, একটা হবে সাদা কালার। আপনার কালার দুইটা আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে ওকে, এর মধ্যে ভাইয়া সিঙ্গেল ব্যাটারি নাকি বড় ফ্যান আছে?
ওকে, সিঙ্গেল ব্যাটারি আছে, একটা 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে।
দামটা বলে দিবেন জাস্ট।
দাম থাকবে এটা 8000 টাকা, এটা 7000 টাকা। আরেকটা জিনিস বলে দেই, ডাবল ব্যাটারির ভিতরে ডিজিটাল 24 স্পিডের আরেকটা আছে নোয়া কোম্পানি, এটা হলো নোয়া ব্র্যান্ড।
ওকে
এটা তো দেখলাম ডিফেন্ডার কেটিএস, এটা দেখছে নোয়া ডিফেন্ডার, এটাও ডিফেন্ডার, তবে ব্র্যান্ডটা আলাদা।
ওকে, নোহা। ওকে
এটা কালার থাকবে টিয়া কালার হবে, ব্ল্যাক কালার, আর ফাঁকা কালার থাকবে সাদা।
ওকে ওকে
এটা আপনার 18 ইঞ্চি যেটা, এটা 8500 টাকা। যারা 16 ইঞ্চি নেবে 7500 টাকা।
ওকে, এখন তাহলে বলে দিবেন যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে এবং কিভাবে।
অর্ডার সিস্টেমটা আমি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দে। হ্যাঁ, আমাদের শপের নাম হলো ভাই মুক্তার এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলা লেখা আছে দেখেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলা, মানে এটা হলো ফার্স্ট ফ্লোর।
ওকে
শপ নম্বর হলো 3। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারগুলো সেভ করলেই হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনারা চাইলে শোরুমে ভিজিট করতে চাইলে চলে আসবেন। আর যদি কেউ আসতে না পারে ঢাকা বাইরে থেকে অর্ডার করলে, শুধু অর্ডার কনফার্ম করার জন্য আপনি যেটা নেবেন সেটা সিলেক্ট করবেন। অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন, মানে অর্ডার আপনি নিচ্ছেন সেটা কনফার্ম করার জন্য। আপনার ছোটো বড় যেটাই নেন না কেন, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর ঢাকা বাইরে যারা অর্ডার করবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা রিসিভ করার সময় দিয়ে দিবেন।
ওকে দর্শক, দেখে শুনে বুঝে কিন্তু এই চমৎকার ফ্যানগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।